ভারতীয় চলচ্চিত্র দুনিয়ার অন্যতম জনপ্রিয় অভিনেতা Sayaji Shinde. হিন্দি, তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালি, গুজরাটি, ইংরাজি, ভোজপুরি ছবিতে তাঁর অবদান অনস্বীকার্য। ভিন্ন ভাষার ছবিতে কাজ করা এই অভিনেতার বয়স মাত্র 65 বছর। এই মুহূর্তে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। বুকে অসহ্য যন্ত্রণার কারণে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয় তাঁকে। মহারাষ্ট্রের একটি বেসরকারি হাসপাতালে হার্টে অস্ত্রোপচার হয়েছে তাঁর। 11ই এপ্রিল বৃহস্পতিবার হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। এখন তাঁর অবস্থা খানিক স্থিতিশীল বলে জানা গিয়েছে। মারাঠি ছবির জনপ্রিয় অভিনেতা Sayaji শিন্ডের হাসপাতালে ভর্তি হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন ভক্তরা। তাঁর দ্রুত আরোগ্য কামনা করেছেন অনুরাগীরা। অভিনেতার দ্রুত সুস্থ হয়ে ওঠার প্রার্থনা করেছেন সকলে। লেটেস্ট রিপোর্ট অনুযায়ী অস্ত্রোপচারের পর আপাতত শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে Sayaji শিন্ডের। অভিনেতার চিকিৎসক ডক্টর সোমনাথ সাবলে জানিয়েছেন, কয়েকদিন আগে Sayaji Shinde অসুস্থ বোধ করছিলেন, তাই রুটিন মাফিক তিনি কিছু শারীরিক পরীক্ষা করেন। তখনই ইসিজি রিপোর্টে কিছু পরিবর্তন পাওয়া যায়। হার্টের একটা ছোট অংশে সমস্যা ধরা পড়ে। হৃৎপিণ্ডের তিনটি ধমনীর মধ্যে দুটি সম্পূর্ণ স্বাভাবিক ছিল এবং ডান দিকের শিরায় 99% ব্লক পাওয়া গিয়েছিল। Sayaji Shinde বিষয়টাকে ভীষণ পজিটিভভাবে নিয়েছিলেন। হার্ট অ্যাটাকের আগেও তিনি জেগেছিলেন। এখন তার অবস্থা স্থিতিশীল। খুব শীঘ্রই তাকে ছেড়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।